সেলফি একটু পরে নেন, একটু জায়গা দেন, হাঁটতে দেন।
রাজধানীর উত্তরার দিয়াবাড়ি কোরবানির হাটে গরু বিক্রি করে জাল নোটে প্রতারিত হয় নাটোরের সিংড়া উপজেলার বৃদ্ধ রইস উদ্দিন। সে সময় তার সেই কান্না ভেজা মুখ সাড়া ফেলেছিল সারা দেশে। এবার সেই রইস উদ্দিনের গ্রামের বাড়িতে তার সাথে দেখা করতে গেলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। মঙ্গলবার বিকেলে অপু বিশ্বাস তার নিজ ফেসবুক আইডি থেকে লাইভে আসেন। সে লাইভ ভিডিওতে অপু বিশ্বাসকে রইস উদ্দিনের বাড়িতে প্রবেশ করতে দেখা যায়। রইস উদ্দিনও তাকে অভ্যর্থনা জানিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। এ সময় আশপাশের মানুষজনও প্রিয় নায়িকাকে দেখতে ভিড় করেন। লাইভের ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, রইস উদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। এই পোস্টে অপুর ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। একজন লিখেছেন, ভালোবাসার একটা মানুষ। আরেকজন মন্তব্য করেন, আপনাকে চলনবিলে স্বাগতম।
পরে ভিডিও করো, ওইখানে যা ভিডিও করো,
গত কোরবানির ঈদে রাজধানী দিয়াবাড়ি হাটে নিজের লালন পালন করা গরু বিক্রি করতে গিয়ে প্রতারণার শিকার হন রইস উদ্দিন। এক ক্রেতার কাছ থেকে তিনি পান ১,২৩,০০০ টাকা, যার মধ্যে ১,২১,০০০ টাকাই ছিল জাল। এ ঘটনায় হতাশায় কান্নায় ভেঙে পড়লে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে আলোচনার জন্ম দেয়। পরে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনে প্রথমে তাকে নগদ ৫০,০০০ টাকা সহায়তা করে। এ সময় মানবিক উদ্যোগে সাড়া দেন অভিনেত্রী অপু বিশ্বাস। তার অর্থায়নে রইসউদ্দিনকে গত ২৫শে জুলাই সৌদি আরবে পাঠানো হয় পবিত্র উমরা পালনের জন্য। উমরা শেষে দেশে ফিরে তিনি আমন্ত্রণ জানান অপু বিশ্বাসকে। সেই আমন্ত্রণেই মঙ্গলবার তার গ্রামের বাড়ি পাকুড়িয়ার পৌঁছান এই জনপ্রিয় নায়িকা।
ওইখানে যা ভিডিও করো।
ভাই ভাই সেলফি একটু পরে নেন, একটু জায়গা দেন।